আমি আমি করছি আমার নিচে পাঁচজনে পাঁচজনের নাম কইছে আঙ্কেল, আর আমি জানি আমি তারা কইলাম জয়নাল আর ও কামরুল।
সুপ্রিয় সাগরনালবাসী, আসসালামু আলাইকুম। পয়লা আপনারা আমি ধন্যবাদ জানাই, আর আপনারা যেন অত কষ্ট করিয়া ই চুরে ধরতে পারছেন, এর লাগে আমি আপনারা সারার গেছে, সাগরনাল ইউনিয়নবাসীর গেছে আমি কৃতজ্ঞ। আমরা তারে ধরছি, যে তখন আমরা শাস্তি দেওয়ার আমরা তারে সারা দিন রাখমু, রাখি আপনারা আবদার আমরা ফুরাইমু, আমরা চেষ্টা করমু। তার কাছ থেকে কিছু তথ্য আমরা পাইছি, সাংবাদিক সহ আরো দুইজন মেম্বার সাহেব সহ আমরা তার কাছ থেকে কিছু তথ্য পাইছি, হে দিছে, আর আরো আমরা তথ্য তার কাছ থেকে বার করার চেষ্টা করছি। এখন আপনারা যদি চিল্লাইন আর আমরা সুযোগ দেন না, আমরা বার করতাম পারবো নি। আমরা আল্লাহর বাস্তে তোলা সুযোগ দরকার। সাংবাদিক সকল আসেন, তারা সামনে আমরা তারা জিজ্ঞাই জিকাইছি, আপনারা চুর ধরার স্বার্থে দেখছেন না, দেখছেন না? পরে সাংবাদিক সাহেব সকল গেছেন, গিয়া তারে আবার জিকাইছেন, তারার গেছে মোবাইলের রেকর্ড আছে, হে ও নাম আবার কইছে, ও স্বীকারোক্তি দিছে। এখন তারারে ধরার স্বার্থে আপনারা যদি কইন আমরা গোপন রাখতাম রাখবো, আর যদি কইন নাম কইতাম আমরা কইনি। আপনারা দরকার আমরা ভাড়া দিছি, চুর আমরা ধরতাম পারছি না, আপনারা ধরিয়া ইচ্ছুন, বাকি চুরও তো আপনারা ধরিয়া কইব না, আপনারা ধরিয়া ইচ্ছা না, আমরা সহযোগিতা আপনারা যদি সহযোগিতা।
সোমবারে রাত আমার দুইটা গরু চুরি হয়েছে। ফোটা খাইয়া আমরা খের দিছি, খাইয়া খের দেওয়া বাদে এর বাদে আমি গরু দুইটার মুখ হাতাইছি, মাথা হাতাইছি, পেট হাতাইছি। আটানি বাদে নামাজ পড়া বাদে আবার আই আমার গরু দুইটা দিয়েছি, দেখিয়া ইয়া গরু খালি ঘুমটা লাগছে। এর বাদে উঠি আমার গরু নাই, নাই পাইছি না।
আজকে গরু না পূর্ববর্তী গরু? আজকে কেনে সম্পর্ক হাফিজির হ্যাঁ জাঙ্গালিয়ার সময় বাজার হিসাব হয়েছে।
না, সোমবার কুড়াই না, জাঙ্গালি জাঙ্গালি।
আচ্ছা ওকে, এখন আপনার দাবি কিতা? এই চুরের কিতা শাস্তি হইতো? আপনার দাবি কিতা?
এই সুর শাস্তি আত খাটা হইতো, আমার গরু পাইতাম। ওই আমার গরু পাইতাম, আত খাটা হইতো।
আচ্ছা ওকে ওকে, আসসালামু আলাইকুম।
এই রাত্রিবেলা রাত্রিবেলা ঘুম নাই, অসহায়ের মতন আছে। অথচ এখন যখন আমরা চুরে ধরছি, আজকে সেহরি খাওয়ার একটু আগে যখন চুর আমাদের এলাকায় পূর্ববর্তী এলাকায় ঢুকছে, আমরা সঙ্গে সঙ্গে মসজিদ ও মাইক ঘোষণা দেওয়ার সাথে সাথে চারদিক থেকে মানুষ বার হয়েছে। কিন্তু এত কষ্ট মানুষের সেহরি না খাইয়া ধরছে, অথচ এই মুহূর্তে পুলিশ চলে আসছে। এখন পর্যন্ত আমাদের সঠিক তদন্ত কোনো তদন্ত করে কোনো কিছু রেজাল্ট দেওয়া হয় নাই। এখন পর্যন্ত আমরা কোনো তথ্য পাই নাই। অথচ এই সাগরনাল এরিয়ার ভিতরে জালালপুর থেকে দশটা গরু, আমাদের নূর চেয়ারম্যান সাহেবের বাড়তি পাঁচটা গরু, এইরকম অসংখ্য গরু আমাদের এলাকা থেকে চলে যাচ্ছে। কিন্তু এইগুলার কোনো তদন্ত পাওয়া যায় না। পুলিশ তো আব্দুল বাসির সাহেবের দুইটা গরু অনেক বড় বড়, কিন্তু এইগুলার তদন্ত কোনো কিছু পাওয়া যায় না। কিন্তু আব্দুল সবুর সাহেবের দুইটা গরু, এরপর যেন তারা নাইট ডিউটি করে, তাদের তো চোখের মধ্যে পড়ার দরকার ছিল যেন এত গরু যায় অথচ তাদের চোখে পড়ে না। আজকে জনগণ ধরলো, সাধারণ পাবলিক ধরেছে বলে তারা সরাসরি আমাদের সাথে গরু ধরে যখন আমরা ইউনিয়নে এনেছি তখন তারা এসে আমাদেরকে সান্ত্বনা দিচ্ছে যে আমরা তদন্ত করে বার করবো। এটা আগে দীর্ঘ দুই মাস আপনারা ছিলেন। এই কথা আমাদের দাবি, আমরা জনগণের দাবি হচ্ছে চুরের বিচারে এই সাগরনালবাসী সাগরনাল এরিয়ার ভিতরে হবে, কোনো প্রশাসনে নয়। সাগরনালের মানুষ এই চুরের বিচার। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালাম।
আমি আজ থেকে দীর্ঘ পাঁচ ছয় মাস পূর্বে আমার বাড়িতে আমার চাচা গরু প্রথম চুরি হয়েছে। আমি নিজে সরজমিনে মোড়লের ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গায় তথ্য উদ্ঘাটনের জন্য প্রশাসনিকভাবে যোগাযোগ করে কারিমুল কালামের সাথে। সর্বপ্রথম আমি জুড়ি থানাতে গিয়ে জিডি করেছিলাম। থানাতে যাওয়ার পরে আমাকে কোনো তথ্য তারা কোনো সহযোগিতা করে নাই। আমি প্রথম দিন যাওয়ার পরে আমি বলেছি জিডি করার জন্য, ওনারা বলছে আপনার থানাতে কোনো জিডি হয় না, বাড়ি থেকে নিয়ে আসার জন্য। আমি বাড়ি থেকে এনে জিডি করে থানাতে গিয়েছিলাম। থানাতে জিডি হওয়ার পর থেকে আজ পর্যন্ত প্রায় দীর্ঘ পাঁচ ছয় মাস থানা থেকে কোনো উল্লেখযোগ্য কোনো ইয়ে দেওয়া হয় নাই। এর পরবর্তীতে ধারাবাহিকভাবে এই সাগরনাল ইউনিয়নের চুরি গরু ধারাবাহিক অব্যাহতভাবে চলছে। দু তিন দিন পূর্বে আমার বাড়ির পাশে হাফিজি বাজার, আমার বাড়ি হাফিজি বাজার, আমাদের বাড়ির পাশে আমাদের পাশে একটা মসজিদ আছে, মসজিদে কাজ চলমান অবস্থায় রাত্রে একটি গাড়ি খাড়া হয়েছে, রাত্রে অনুমানিক আড়াইটার দিকে। এখানে আমরা আশপাশের লোক সাত আটজন একসাথে ছিলাম। গাড়িটা খারাপ হওয়ার পরে আমার এক চাচাতো ভাই আমাকে বলেছে, ভাই গাড়িটি ব্রেক করে ফেললো। আমারও মনের মধ্যে সন্দেহ আসছে যে হয়তো কোনো দুর্ঘটনা বা কোনো চুরি চুরির আতঙ্ক সবাই মধ্যে বিরাজ করছে। তখন আমি আমার ভাইদের সাথে নিয়ে লাঠি নিয়ে আমরা রাস্তায় খাড়া হয়েছি এবং এদিক থেকে একটি গাড়ি গেছে, একটি মোটরসাইকেল গেছে, আমরা ওদেরকে খাড়া করে দিয়েছি। তাৎক্ষণিক কিছুক্ষণ পরে দশ মিনিট বা পনেরো মিনিটের মাথায় ওই ওই যেখানে আমরা গেছিলাম ওখানে পুলিশের একটি গাড়ি টহলরত অবস্থায় সিএনজি তিন চারজন কনস্টেবল আসছে। আসে আমার বাড়ির পূর্ব পাশে আস্থা বাড়ির পুরা পুরা বাড়ির মধ্যে ওরা লাইট মেরে মেরে তদন্ত করেছে এবং পূর্বে একটি নালা ছিল, নালার মধ্যে প্রায় একশো দেড়শো কিলোমিটার লাইট মেরে আবার ওই যে গাড়িটি ছিল গাড়িটি চলে যাওয়ার পরবর্তীতে ওনারাই পিছনে চলে গেছে। আমরা যে পাশে ছিলাম আমাদের তারা কোনো কিছু জিজ্ঞাসা করে নাই। আমি সরজমিনে থানাতে দুই তিনবার গিয়েছি এই প্রতিবেদন ইয়ের জন্য। লাস্টে একজন কনস্টেবল আমাকে নম্বর দিয়েছিল যে ভাই আমার সাথে পার্সোনাল আপনি যোগাযোগ করিয়ে কোনো তথ্য পাইলে দিব, কিন্তু পরবর্তীতে উনি বলে যে আমি ঢাকাতে ট্রান্সফার হয়ে গেছে। পরবর্তীতে কোনো এই যে ইদানিং চুরি হইতেছে ধারাবাহিকভাবে প্রতিদিন একটি একটি গরু প্রায় আজকে আমাদের চেয়ারম্যানের বাড়িতে পাঁচটি গরু একসাথে, এটা ইতিহাস সাগরনালের। এখন আমি কি বলবো, আমার বলার ভাষা নেই।
সাংবাদিক বন্ধুগণ, আপনারা এসেছেন, আপনারা এটা এখন যদি পুলিশের হাতে আমাদের আসামি দেওয়া হয়, এই মূল তথ্যটা উদ্ঘাটন হবে না, আসামিরা পুলিশের হাত থেকে হাত হাত চলে যাবে। সুতরাং আমরা চাই, জনগণ চায় এখানে যে ইউনিয়নে থাকা অবস্থায় মূল তথ্যটা এবং এদের সাথে কারা জড়িত আছে এই তথ্যটা বাহির করে এখান থেকে পুলিশের হাতে দিয়ে দেন, আমাদের কোনো দুঃখ থাকে, এটাই আমরা আপনাদের কাছে।
আর আপনারা যদি দরিয়া দিন না, আমি একলা আমার বাপর ক্ষমতা না আমার ইউনিয়ন পরিষদ লইয়া ধরতাম পারতাম। এখন এখন আপনারা শান্ত হইয়া পুলিশ আউক, তারে আরো তথ্য লইতে আমরা আল্লাহর মাঝে আপনারা সহযোগিতা করুন,
আচ্ছা, বাকি নাম কইলাম।
আপনারা সহযোগিতা।